10ই জুলাই আইসিডিএসের দাবি দিবস উপলক্ষে Tehatta ১ নং ICDS কর্মী সমিতির উদ্যোগে Tehatta ১ নং সিডিপিওর কাছে দেওয়া হলো ডেপুটেশন।
অথচ ওই সেন্টারে বিডিও, এসডিও, ডিএম সবাই যাচ্ছে। যাক, সেখানে আমাদের কোনো অসুবিধা নেই, কারণ আমরা ফাঁকা জায়গা। 3 মাস ডিম সবজির বিল পাওয়া যায়নি। হাই স্কুল, প্রাইমারি স্কুলে অগ্রিম ডিম সবজির বিল দিয়ে দেওয়া হয়, কিন্তু আমাদের ক্ষেত্রে 3 মাস 4 মাস হয়ে যায়, আমরা আন্দোলন করি, আমরা লড়াই করি, তারপরে আমাদের টাকা পাওয়া যায়। কেন এটা হবে? কেন এত বৈষম্য?
আজকে হচ্ছে 10ই জুলাই, সারা ভারতবর্ষে আইসিডিএস এর দাবি দিবস। আজকে এই দাবি দিবস উপলক্ষে আমরা ঠিক করেছি আমাদের নদিয়া জেলা থেকে সারা নদিয়া জেলায় সমস্ত সিডিপিও সাহেবদের আমরা ডেপুটেশন দেব। আমাদের আর আপনারা জানেন ICDS সারা ভারতবর্ষে চলে। ICDS কাজ করতে গিয়ে আমরা অনেক প্রতিবন্ধকতার মধ্যে, বাধার মধ্যে দিয়ে কাজ করতে হয় আমাদের। আজকে দেখেন হাই স্কুল, প্রাইমারি স্কুল আছে, ওদের স্কুল আছে, ওদের বিল্ডিং আছে, কিন্তু আমাদের ICDS সেন্টার চালানোর জন্য যে পরিকাঠামো, প্রাথমিক যে পরিকাঠামো সেটাই নেই। আমরা এত কষ্ট করে সেন্টারের কাজ করি, আর সেই কাজ করার পরও আমাদের কিন্তু মূল্যায়ন হয় না। আমরা সকালবেলা উঠে নিজের সংসার ছেড়ে আমরা অন্যের বাচ্চাকে মানুষ করার জন্য, সমাজে প্রতিষ্ঠিত করার জন্য আমরা চলে যাই। নিজের বাচ্চা খেলো কি না খেলো, নিজে এক কাপ চা খেলাম কি না খেলাম সেদিকে আমরা লক্ষ্য রাখি না। আমরা ঘড়ির দিকে লক্ষ্য রাখি যে 7টা বেজে গেছে, আমাদের সেন্টারে যেতে হবে। কিন্তু সেন্টার চালাতে গিয়ে আমাদের অনেক অনেক কষ্ট। কারণ এই দেখতে পাচ্ছেন এখন ডিমের প্রচুর প্রচুর দাম বেড়েছে, কিন্তু এই পরিস্থিতিতে আমাদের মাত্র 6.5 টাকা করে ডিমের দাম দিচ্ছে। আমাদের 3 দিন সবজি দেওয়া হয় না, বাচ্চাদের আলু দেওয়া হয় না, সোম বুধ শুক্র। আর 3 দিন সবজি দেওয়া হয়, বাচ্চাদের আলু দেওয়া হয়, মায়েদের আলু আছে। কিন্তু সমস্যা হচ্ছে জ্বালানি। জ্বালানি আমরা সেই যে খাবারটা কিভাবে ফুটিয়ে রান্না করে দেব। জ্বালানি সর্বনিম্ন 18 টাকা, সর্বোচ্চ 23 টাকা করে জ্বালানি দেওয়া হয়। এই বর্ষার সময় মেয়েদের বেশি টাকা দিয়ে জ্বালানি কিনে রান্না করতে হচ্ছে। তবু কিন্তু আমাদের অফিস কোনোভাবে, আমরা জানি অফিসের কিছু করার নেই, এটা গভর্নমেন্ট পলিসির ওপর নির্ভর করছে, কিন্তু সেটা তো গভর্নমেন্ট বুঝতে পারছে যে আইসিডিএস আজকে হাই স্কুল প্রাইমারি স্কুলে অগ্রিম টাকা দিয়ে দেওয়া হচ্ছে, বাচ্চাদের খাওয়ানোর জন্য। আর আমাদের ক্ষেত্রে 3 মাস 4 মাস, এই যে 3 মাস হতে চললো, এখন আমরা সবজি, ডিম সবজির বিল পাইনি। আমার ইউনিফর্ম আজ 3 বছর ধরে দেওয়া হয়নি। শুনতে পাই যে এসেছে, অর্ডার এসেছে, চলে এসেছে, কিন্তু সেই ইউনিফর্ম আমরা পাই না। আমাদের দাবি আইসিডিএসকে ন্যূনতম যে বেতন 26,000 টাকা, সেই বেতন দিতে হবে, পেনশন দিতে হবে 6,000 টাকা। আমাদের আইসিডিএসের মেয়েদের গ্র্যাচুইটি প্রদান করতে হবে। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল কিন্তু সেই আমাদের রায়টা মানছে না। যারা পোষণ ট্র্যাকারে কাজ করার জন্য বলেছিল যে কেন্দ্র সরকার একটা মোবাইল ফোন দেবে, স্মার্টফোন দেবে, কিন্তু সেই ফোন আজও পর্যন্ত দেয়নি। আমরা বলতে চাই যে সরকার থেকে যে মোবাইল ফোন যদি না, স্মার্টফোনটা যদি না দেওয়া হয়, তাহলে কিন্তু আমরা কাজ করব না। এরপর কিন্তু আমরা অনির্দিষ্টকালের জন্য আমরা ডিজিটাল ধর্মঘট করব।